নমস্কার। কলকাতায় আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলায় এসে আজকের স্বরচিত কবিতা পাঠ করছি। বইমেলা, কলমে ও কণ্ঠে মৌসুমী দত্ত। কলকাতার এই বইমেলাতে ভাবনা অনেক সোজা, থিমটা বেজায় রাজকীয়, তবুও বইকে খোঁজা। বড়রা সব দেখে বেড়ায় নানান রকম বই, খোকা খুকু সঙ্গে চলে করছে যে হইচই। কেউ বা কেনে বইপত্র নানান রকম স্টলে, কেউ বা শুধুই ঘুরে বেড়ায়, কেউ বা খুঁজেই চলে। সংস্কৃতির এই অনুষ্ঠানে বক্তা অনেক পায়, ফিরে দেখা সামনে চাওয়ার রাস্তা অনেকটাই। অনেক হলো বইয়ের দেখা, মনেরই আয়না, রেখো না ফেলে পড়ে নিও যা হয়েছে কেনা। নমস্কার। ভালোবেসে আমার কবিতা পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।